আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি আজকে একটা মজাদার রান্না শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে পেঁয়াজের ভুনা। আমরা অনেকেই পেঁয়াজ কেটে মাছ দিয়ে রান্না করি, বিভিন্ন রকমের রান্না করি। কখনো খালি পেঁয়াজ রান্না করে খেয়েছেন? আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তা আমি প্রথম হচ্ছে পেঁয়াজটা যেভাবে চিলে নিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজের এই যে অংশটা আছে এটা হচ্ছে আমি চামচ দিয়ে তুলে নেব। পেঁয়াজটা একদম খালি করে নিব তুলে। এই যে এটা আমি হচ্ছে চামচ দিয়ে তুলে নিব, নিয়ে এটা একদম ফাঁকা করে নিব। এরকম করে কিন্তু আমি সবগুলো এক এক করে করে নিব। এটা কিন্তু কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আমার রেসিপিটা দেখে আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন, খেতে দেখবেন অনেক মজা, খেয়ে দেখবেন। এখন আমি একটা ডিম নিয়ে নিব, ডিমটা হচ্ছে আমি ভেঙে নেব। এর সাথে একটু আমি গোলমরিচের গুঁড়ো দেব, এখানে লবণ দিয়েছি একটু। এক কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি পেঁয়াজটা একটু ভেজে নেব, যেহেতু ডিম দিব ভিতরে এর জন্য পেঁয়াজটা একটু ভেজে নেব। যখনই পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসবে আমি এর মধ্যে যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, বাদামি কালার হয়ে আসলে আমি পেঁয়াজটা নামিয়ে নেব। একটু ঢেকে দিলাম, না হলে হচ্ছে উপরে ছিটকে আসতেছে, এর জন্য একটু ঢেকে দিলাম। এই তো আমি যে এরকম হয়ে গেছে এটা আমি নামিয়ে নিয়ে এই যেটা আমি তুলে নিয়েছি। এখন এর মধ্যে এখানে একটু আমি যে পেঁয়াজগুলো মাঝখান থেকে তুলে নিয়েছিলাম ওটা কিন্তু আমি ফালাইনি, ওটা হচ্ছে এই যেরকম করে নিয়েছি, পেঁয়াজের পেস্তা করে নিয়েছিলাম। তো তো পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে টমেটো দিচ্ছি যেহেতু এটা ভুনা করব। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা এগুলো একটু সাথে একটু দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি আবার একটু সস দিলাম, যেহেতু টক হবে, একটু টক মিষ্টি হবে, একটু সস দিয়েছি। টক টক খেতে কিন্তু খুব ভালো লাগে, এর জন্য সসটা দেওয়া। যে এক এক করে আমি পেঁয়াজগুলো বসিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে ডিমটা ভিতর থেকে বের হয়ে আসবে, এর জন্য আস্তভাবে লাড়তে হবে। এর মধ্যে আমি চিনি দিচ্ছি, যেহেতু আগেই বললাম টক মিষ্টি হবে,
তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
আপনারা চাইলে দিতে পারেন।